اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা কিছু গুনাহগার বান্দা আল্লাহ, ইশারের নামাজ জামাতের সহিত আদায় করি আল্লাহ। আয় আল্লাহ, সুন্নাত নামাজ, বিতির নামাজ পড়ি আল্লাহ। আমরা কিছু গুনাহগার বান্দা আল্লাহ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ, তালেবুল ইলমদেরকে সাথে নিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি মালিক, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি জানিয়ে দিয়েছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় আল্লাহ, তুমি জানিয়ে দিয়েছো তোমার বান্দারা যারা গুনাহ করতে করতে যারা জীবনকে শেষ করে ফেলেছে, যাদের গুনাহ আল্লাহ পাহাড় সম হয়ে গেছে, সাগরের ফেনা পরিমাণ হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি জানিয়ে দিয়েছো লা তাকনাতু, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না। আয় আল্লাহ, তোমার রহমত থেকে নৈরাশ না হয়ে আল্লাহ, বিভিন্ন গুরুত্বপূর্ণ রজনীতে, রমজানের সময়, জুমার সময় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা তোমার সব থেকে প্রিয় জায়গা মসজিদের মধ্যে সে ছোট ছোট বাচ্চাদেরকে সাথে নিয়ে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমাদের সামনে রেখে আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, আমার গুনাহের খবর কেউ জানে না, আমার মাও জানে না, বাবাও জানে না, সন্তান জানে না আল্লাহ। আমার গুনাহের খবর যদি জানতো, আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরিচয় দিত না আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবা আমাদের সন্তান বলে পরিচয় দিত না আল্লাহ। এমন গুনাহগার আয় আল্লাহ আমরা হয়েছি আল্লাহ, এমন নাফরমান হয়েছি আল্লাহ। সারাটা ক্ষণ, সারাটা দিন, সারাটা বছর আল্লাহ তোমার নাফরমানি করে করে আমাদের দিবস শেষ হয়ে যাচ্ছে আল্লাহ। আয় আল্লাহ, হায়াত শেষ হয়ে যাচ্ছে আল্লাহ। অনেকের আল্লাহ জীবনের হায়াতগুলো শেষ করে ফেলেছে আল্লাহ। 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর বয়স হয়ে গেছে মালিক। আয় আল্লাহ, জানি না কার কোন সময় ডাক চলে আসে আল্লাহ। গত আয় আল্লাহ শবে বরাতের মধ্যে কত মানুষ আমাদের সাথে শরীক হয়েছিল আল্লাহ। আয় আল্লাহ, আজকে তারা আমাদের থেকে চিরবিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না সামনের শবে বরাতের এই দিনে এখানে কত মানুষ তোমার ডাকে সাড়া দিয়ে যাবে আল্লাহ। আয় আল্লাহ, এই গুনাহযুক্ত জীবন নিয়ে তোমার সামনে কিভাবে দাঁড়াইব আল্লাহ। খাঁটি দিলে তওবা করতেছি মালিক, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, হাত দিয়ে তোমার কত নাফরমানি করেছি, মুখ দিয়ে তোমার কত নাফরমানি করেছি, আমাদের গুনাহের খবর তুমি জানো আল্লাহ। আমাদের সব গুনাহের খবর জানার পরেও মালিক তুমি আমাদের রিজিকগুলো বন্ধ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আজকে যদি তুমি আমার অক্সিজেন দেওয়ার ক্ষমতা বন্ধ করে দিতে আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত ডাক্তার দিলে আমার অক্সিজেন দিতে পারতো না আল্লাহ। আয় আল্লাহ, তুমি যদি আমার খাওয়ার শক্তি বন্ধ করে দিতে আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ এসে আমার খাওয়ার ক্ষমতা ফিরে দিতে পারতো না। কত মানুষ দেখে আল্লাহ শুধু পানি খেয়ে থাকে আল্লাহ, কত মানুষ দেখে আল্লাহ পানি খাওয়ার তৌফিক নাই আল্লাহ। আয় আল্লাহ, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও, সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, অনেকে তো বিছানার মধ্যে পড়ে রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, পিঠের পিছনে ঘা হয়ে গিয়েছে আল্লাহ, পিঠটা পচে গিয়েছে পিছনে আল্লাহ, বিছানার মধ্যে শুয়ে শুয়ে থেকে আল্লাহ ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, হায়াত যদি বাকি না থাকে আল্লাহ, আয় আল্লাহ, সুস্থতা যদি তার হায়াতের মধ্যে বাকি না থাকে আল্লাহ, ইমানের হালাতে আল্লাহ তুমি তার জানটা নিয়ে যাও আল্লাহ, আর কষ্ট দিও না আল্লাহ। তোমার রাসূল জানিয়ে দিয়েছে তোমরা আর জালে মউত। আয় আল্লাহ, একেবারে বৃদ্ধ হয়ে যাওয়া থেকে আল্লাহ পানা চাইতে বলেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে তুমি এমন বৃদ্ধ বানাইও না আল্লাহ, যাতে করে আল্লাহ মানুষের মুখাপেক্ষী হয় আল্লাহ। আয় আল্লাহ, যত সময় শক্তি থাকবে, আয় আল্লাহ, যত সময় ক্ষমতা থাকবে আল্লাহ, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের হাজতগুলো পূরণ করতে পারবো আল্লাহ, এই হায়াত থাকা অবস্থায় আল্লাহ তুমি আমাদেরকে নিয়ে যাও আল্লাহ। আয় আল্লাহ, এমন ধুকে ধুকে আল্লাহ, আয় আল্লাহ, বিছানার মধ্যে পড়ে আমাদেরকে আল্লাহ তুমি মৃত্যুবরণ করিও না আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ রসুল বলেছে আল্লাহ আর জালে মউত থেকে আয় আল্লাহ পানা চাইতে বলেছে, একেবারে বৃদ্ধ হওয়া থেকে আল্লাহ পানা চাইতে বলেছে আল্লাহ। আমাদের যতদিন পর্যন্ত আল্লাহ হায়াত বাকি থাকবে আল্লাহ, সুস্থতার সহিত তুমি আমাদেরকে তোমার ডাকে সাড়া দিতে বলবেন আল্লাহ। আয় আল্লাহ, জানি না আল্লাহ কে কোন নিয়াতে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে আল্লাহ।
আয় আল্লাহ, সবার নেক মাকাসিদগুলো তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, অনেকে পিতামাতার জন্য দোয়া চেয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের পিতামাতাগুলো অন্ধকার কবরে শায়িত আল্লাহ, আয় আল্লাহ, বাড়িতে গিয়ে মা বলে ডাকার মতো কেউ নেই, বাবা বলে ডাকার মতো কেউ নাই। আয় আল্লাহ, মা বাবা বলে ডাক দিলে অন্তরের মধ্যে যে শান্তি হয় আল্লাহ, এই শান্তিটুকু আমাদের থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, আমার মা বাবা, আমাদের মা বাবাগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে না খাওয়াইয়া তারা না খেয়ে আমাদেরকে খাওয়াইছে। আয় আল্লাহ, গভীর রজনীতে সন্তান কান্না করলে মা ঘুম থেকে জেগে কনকনে শীতের মধ্যে সন্তানকে গরম কাঁথা দিয়ে সন্তানকে আল্লাহ গরম করে ফেলে আল্লাহ। আয় আল্লাহ, সেই কষ্টের মাগুলো আল্লাহ, আমাদের বাবাগুলো আজকে আমার থেকে চির বিদায় হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, অনেকে মা বাবাকে দুনিয়ার জীবনে কষ্ট দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, মা বাবার সাথে বেয়াদবি করে ফেলেছে আল্লাহ। আজকে ক্ষমা চাওয়ার মতো আল্লাহ তারা নেই। অনেক সময় আল্লাহ এসে বলে, হুজুর দুনিয়ার জীবনে মার সাথে অন্যায় করেছে, এখন বড় মায়া লাগে। আয় আল্লাহ, এমন যারা রয়েছে আল্লাহ, সবার মা বাবাগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই নেমাতটুকু যাদের বাকি আছে আল্লাহ, মা বাবা বলার মতো আল্লাহ যারা এখনো বাকি রয়েছে আল্লাহ, আমাদের মা বাবাগুলোকে আল্লাহ সুস্থতার নেয়ামত দিয়ে দাও। আয় আল্লাহ, মা বাবাগুলোর আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। যারা অসুস্থ রয়েছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও, দীর্ঘ হায়াতে তয়্যিবা দান করে দাও আল্লাহ। অসুস্থ রয়েছে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার থেকে যারা বিদায় হয়ে গেছে আল্লাহ, তুমি তাদেরকেও মাফ করে দাও, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করে দাও। আমাদের মা বাবাগুলো আল্লাহ আজকে অনেক দূরে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দিকে আল্লাহ চাতক পাখির ন্যায় তাকিয়ে রয়েছে আল্লাহ। আমরা তাদের জন্য কোনো আমল, তাদের জন্য কোনো দোয়া করি নাকি আল্লাহ আমাদের দিকে তাকিয়ে রয়েছে আল্লাহ। আমাদের মা বাবাগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, ঘরের পিছনে কবরের মধ্যে শুয়ে রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, কাছেই থাকে কিন্তু তাদেরকে দেখার কোনো ক্ষমতা নাই আল্লাহ। আয় আল্লাহ, কবরের মধ্যে কিভাবে রয়েছে জানি না রে মালিক। আয় আল্লাহ, আমাদের মা বাবাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না কবরের মধ্যে কষ্টে আছে নাকি আল্লাহ। আয় আল্লাহ, সন্তানগুলো চোখের পানি ফেলে ফেলে আল্লাহ, আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে আল্লাহ। এই ওসিলা করে আল্লাহ, এখানে যারা যারা আল্লাহ মা হারিয়েছে, বাবা হারিয়েছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, জান্নাতুল ফিরদাউস আলা মাকাম নসিব করে দাও। আয় আল্লাহ, জান্নাতের নিয়ামতগুলো তাদের জন্য আম করে দাও। জান্নাত আয় আল্লাহ জান্নাতবাসী করে দাও। কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দান করে দাও। আমাদের পাশে আল্লাহ বড় বড় বুজুর্গানে দ্বীন কারি সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর, গোলাম মাওলা সাহেব সহ করিম খাঁ আল্লাহ গোরস্থানের মধ্যে, হুগলাকান্দি গোরস্থানের মধ্যে যারা যারা শুয়ে রয়েছে আল্লাহ, আয় আল্লাহ তুমি সমস্ত মুর্দা গানকে মাফ করে দাও, সমস্ত মুর্দা গানকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ছোট ছোট তালিবুল ইলম আল্লাহ মাসুম বাচ্চারা আমাদের সাথে সহায় শরীক হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, যারা গুনাহ করতে শিখে নাই আল্লাহ তাদের ওসিলা করে তুমি মাফ করে দাও, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করে দাও। আমাদের প্রবাসী ভাইরা আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ, আয় আল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি সর্বপ্রকারের বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ, নাসিব ভাই কল দিয়েছে আল্লাহ, তার জন্য দোয়া চেয়েছে আল্লাহ, নাসিব ভাইকে আল্লাহ সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, অন্য যারা যারা দোয়া চাইতে পারেনি আল্লাহ সবার নেক মাকাসিদগুলো পূর্ণ করে দাও। আমাদের প্রবাসী ভাইদেরকে আল্লাহ সর্বপ্রকারের বিপদ আপদ থেকে হেফাজত করে দাও, কামাই রোজগারের মধ্যে বারাকা দান করে দাও। আয় আল্লাহ, আমার দুইটা ভাই প্রবাসে থাকে আল্লাহ সমস্যার মধ্যে রয়েছে, আয় আল্লাহ সমস্যার সমাধান করে দাও। আয় আল্লাহ ভালো একটা আয় আল্লাহ কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, অন্য যারা যারা সমস্যার সম্মুখীন আল্লাহ সবাইকে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, যারা প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করতেছে আল্লাহ তুমি তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, অনেকে কর্মসংস্থানের জন্য আল্লাহ আয় আল্লাহ চেষ্টা করতেছে, তুমি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যুবকগুলো বেকার ঘুরতেছে আল্লাহ, আয় আল্লাহ সকালে দোয়া চাই, বিকেলে দোয়া চাই, হুজুর একটু দোয়া করবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মুসল্লিগুলোকে, যুবকগুলোকে আল্লাহ তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে সবার যোগ্যতা অনুযায়ী আল্লাহ স্ব স্ব স্থানে আল্লাহ যারা কর্ম করতেছে আল্লাহ সবাইকে সম্মানের সহিত আয় আল্লাহ কাজগুলো করার তৌফিক দান করে দাও, সম্মানের সহিত কাজগুলো করার তৌফিক দান করে দাও, কামাইয়ের মধ্যে রুজির মধ্যে বারাকা দান করে দাও। আয় আল্লাহ, হালাল রুজি খাওয়ার তৌফিক দান করে দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করে দাও। এই মহল্লার সবাইকে আল্লাহ পাক্কা মুসল্লি বানাইয়া দাও। আয় আল্লাহ, মসজিদের প্রতি সবাইকে ঝুঁকাইয়া দাও, দিনের প্রতি সবাইকে ঝুঁকাইয়া দাও। আয় আল্লাহ, মহল্লার মহিলাগুলোকে আল্লাহ আবেদা জাহেদা আল্লাহ বানাইয়া দাও। আয় আল্লাহ, নামাজিওয়ালা মা হওয়ার তৌফিক দান করে দাও, নামাজিওয়ালা বোন হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মহল্লার বাচ্চাগুলোকে কবুল করে দাও, মহিলার যুবকগুলোকে আল্লাহ, মহিলাদেরকে, যুবকগুলোকে আয় আল্লাহ, বৃদ্ধ বৃদ্ধ বাবাগুলো আল্লাহ আমাদের সাথে দোয়া শরীক হয়েছে আল্লাহ, আয় আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ রয়েছে সুস্থতার নিয়ামত দান করে দাও।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, আজকে যারা মিলাদের আয়োজন করেছে আল্লাহ, আয় আল্লাহ, কষ্ট করে করে আল্লাহ মহল্লার মধ্যে গিয়ে গিয়ে আল্লাহ টাকা তুলেছে, আয় আল্লাহ, সবার তবারুকের ব্যবস্থা করেছে আল্লাহ, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য করেছে আল্লাহ। তাদের এই কষ্টটুকু আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তারা যে কষ্ট করেছে আল্লাহ, এর আজর একমাত্র তুমি দান করতে পারো আল্লাহ। তাদের এই কাজের উসিলা করে তাদের পিতামাতার যাদের অন্ধকার কবরে শায়িত আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের পিতামাতা জীবিত আল্লাহ, তাদের হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, এই মহল্লার সবাইকে এক ও নেক হয়ে কাজ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ভেদাভেদ ভুলে গিয়ে আয় আল্লাহ, সমস্ত মুসলমানদেরকে একতাবদ্ধ হয়ে আল্লাহ দ্বীনের সমস্ত কাজগুলো করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সামনে নির্বাচন আসতেছে আল্লাহ, আয় আল্লাহ, যার আল্লাহ যে আসলে আমাদের দেশ ও আল্লাহ সবার জন্য উপকার হয় আল্লাহ, আয় আল্লাহ, তাকে তুমি আমাদের জন্য আল্লাহ নিযুক্ত করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, সামনে নির্বাচন আসতেছে আল্লাহ, মারামারি কাটাকাটি হানাহানি থেকে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আবার বলতেছে আল্লাহ, আমাদের দেশকে আল্লাহ বহিরা শত্রু থেকে, ভিতরের শত্রু থেকে আল্লাহ হেফাজত করে নাও। সামনের নির্বাচন সুষ্ঠুভাবে সুন্দরভাবে হইতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা যারা নির্বাচনে আল্লাহ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আল্লাহ, আয় আল্লাহ, যে আমাদের জন্য যোগ্য হবে, পারফেক্ট হবে আল্লাহ, তুমি তাদেরকে আমাদের জন্য নিযুক্ত করে দাও। আয় আল্লাহ, যে আমাদের জন্য জালেম তাদেরকে নিযুক্ত করো না আল্লাহ। আয় আল্লাহ, যে আমাদের জন্য যেই ভালো হবে আল্লাহ, তুমি এই মহল্লা সহ আয় আল্লাহ পুরো বাংলাদেশের মধ্যে যে যোগ্য আল্লাহ, যে আমাদের দেশের জন্য আল্লাহ উপকারে আসবে, যে দেশের খেদমত করতে পারবে আল্লাহ, এমন ব্যক্তিকে আমাদের জন্য আল্লাহ নিযুক্ত করে দাও। وصلى الله تعالى عليه خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.